সকলকে স্বাগত WeRfamilyতে। তো আজ মঙ্গলবার, বাংলার আঠেরো, ইংরেজির পয়লা এপ্রিল, হ্যাঁ এপ্রিল। তো আজ হচ্ছে আমাদের এখানে রক্ষাকালী পুজো। তার আগে বলে রাখি, আমি গত দুই সপ্তাহ ধরে বাবার কাছেই আছি। তার কারণ হচ্ছে আমার পায়ে একটা ক্র্যাক এসছে, মানে হোলির দিনে হোলি খেলতে গিয়ে আনন্দ করতে করতে সিঁড়ি দিয়ে নামতে গেছি, আর তারপরই এসেছে পায়ে ক্র্যাক। তার জন্য বাবার কাছে আছি, দু সপ্তাহ হয়ে গেল। তো আজকে অনেকটাই ভালো আছি, হাঁটতে চলতে খুব যে অসুবিধা তা নয়, কিন্তু আছে অসুবিধা, তবু একটু আধটু আছে। তো যাই হোক, আজকে মঙ্গলবার, মঙ্গলবার হচ্ছে আমার বাবার জন্মবার। আর আজকে ইনসিডেন্টলি মা সিদ্ধেশ্বরীরও পুজো। তো দুটো পুজোকে, দুটো উৎসবকে একসঙ্গে করে আজকের একটা ছোট ভিডিও করছি। খুব ছোটই একটা ভিডিও করব, বাবার জন্য দেখিয়ে দিয়েছি অলরেডি, পায়েস হচ্ছে আর দু তিন রকম ভাজা দেব, আর সম্পূর্ণ নিরামিষ হচ্ছে আজকের পুরো বিষয়টা। খাবার দাবার আজ বিশেষ কিছু খাবার দাবারে রাখিনি, যেহেতু খুব গরম পড়ে গেছে, আর গরমেতে বেশি চাপাচাপি করে খাওয়াটাও ঠিক নয়, তাই সিম্পল নিরামিষ রান্না হবে। পোস্ত, কয়েক রকম ভাজা, পায়েস, শাক থাকছে একটু, আর মিষ্টি, বাস এটুকু দিয়েই বাবাকে আজকে দেবো পায়েসটা। আর চলুন ঠাকুরতলায় গিয়ে কতটা কি ভিডিও করতে পারবো জানি না, চেষ্টা করব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা আর আমার সাথে থাকুন, কেমন লাগছে জানাবেন।
বাবার আজ নিরামিষ জন্মদিন, তার কারণ আজকে এক তো গরম, তার উপরে পুজো মায়ের, সেজন্য আজকে আর কোনো আমিষের আইটেম নেই। তো এখানে তিন রকম ভাজা, বেগুন, পটল, আলু, ডাঁটার ঝাল, পোস্ত, আর এদিকে আছে পাট শাক, এদিকে আছে পায়েস আর মিষ্টি। তো দুপুরে খাওয়া হচ্ছে এই অবধি। বেগুন ভাজাটা দেখেই ভালো লাগে।
হুম,
এই বেগুনটা আমাদের গাছের, খুব সুন্দর টেস্ট।
গাছের বেগুন বলি তো, বেগুনটা দিয়ে শুরু করলাম,
বেশ,
দারুণ টেস্টি।
এবার খেতে শুরু করো। এবার আমি আমার খাবার নিয়ে আসি।